শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। আগামী জাতীয় নির্বাচন সংখ্যানুপাতিক পদ্ধতিতে চায় জামায়াত। এরপরেই জানাবো ভোটের জন্য তরুণরা জীবন দেয়নি, তরুণদের মন বুঝতে হবে, হাসানাত আবদুল্লাহর হুঁশিয়ারি বার্তা। এদিকে অধিভুক্তি বাতিলকে সাধুবাদ, 24 ঘন্টার মধ্যে ঢাবি সহ উপাচার্যের পদত্যাগ দাবি। পরে জানাবো ডক্টর ইউনূসকে শুভেচ্ছা জানালেন নরেন্দ্র মোদী। এবং সর্বশেষ জানাবো 2 বছরের মধ্যে দিল্লিকে বাংলাদেশি মুক্ত করব বলে অমিত শাহের হুঁশিয়ারি বার্তা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আগামী জাতীয় নির্বাচন সংখ্যানুপাতিক পদ্ধতিতে চায় জামায়াত। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, আগামী জাতীয় নির্বাচনের জন্য যতটুকু সংস্কার প্রয়োজন ততটুকু সংস্কার করুন, সংখ্যানুপাতিক পদ্ধতিতে জাতীয় নির্বাচন চায় জামায়াত ইসলাম। দলের পক্ষে ভোট দিয়ে কোন দল কত পার্সেন্ট ভোট পেল তার ভিত্তিতে সংসদ সদস্য নির্বাচিত হবে, তাহলে যোগ্য ব্যক্তিরা সংসদে যেতে পারবে। সাতক্ষীরার তালায় জামায়াত ইসলামের বার্ষিক কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জুলাই বিপ্লবে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহতদের স্মরণ করে গোলাম পরোয়ার বলেন, সোনার বাংলায় 2000 ছাত্র জনতা জীবন দিল, আহত হলো 4000। তাদের এই রক্তের ঋণ আমাদের শোধ করতে হবে। ওরা নতুন বাংলাদেশ দেখে যেতে পারল না। আগামীতে বাংলাদেশ জামায়াত ইসলাম যদি একটি কল্যাণকর ইসলামী রাষ্ট্র গঠন করতে পারে তাহলে ওদের সেই স্বপ্ন পূরণ হবে। তিনি আরও বলেন, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে, সকল ষড়যন্ত্র প্রতিহত করে অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করে নির্বাচন সুষ্ঠু করার চেষ্টা করতে হবে। এখন নতুন করে জামায়াতের বিরুদ্ধেও ষড়যন্ত্র হচ্ছে, এজন্য সকল নেতাকর্মীদের সজাগ থাকার আহ্বান জানান তিনি। তালা উপজেলা জামায়াত ইসলামের আমির মাওলানা মোহাম্মদ মহিবুল্লাহ সভাপতিত্বে ও সেক্রেটারি অধ্যাপক ইদ্রিস আলী সঞ্চালনায় সম্মেলনে বিশেষ অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জাতুল্লাহ সহ আরও অনেকেই। ভোটের জন্য তরুণরা জীবন দেয়নি, তরুণদের মন বুঝতে হবে, হাসানাত আবদুল্লাহর মন্তব্য। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক হাসানাত আবদুল্লাহ বলেছেন, কেবলমাত্র ভোটের জন্য তরুণরা জীবন দেয়নি, তরুণদের মন বুঝতে হবে। তরুণদের ভাষা বুঝতে প্রবীণ রাজনীতিকরা ব্যর্থ হয়েছে। তারা ফ্যাসিস্ট আওয়ামী সরকারকে পুনর্বাসনের পরিকল্পনা করছে। আগে খুনি হাসিনা, ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল সহ খুনিদের বিচার করতে হবে, তারপর আলোচনা হবে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কি পারবে না। চুয়াডাঙ্গায় আয়োজিত এক সম্মেলনে তিনি এসব কথা বলেন। ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত বাস্তবায়নের লক্ষ্যে অভ্যুত্থানের শক্তি নাগরিক আহত ও শহীদ পরিবারের সঙ্গে তরুণ নাগরিকদের সমন্বয়ে গঠিত জাতীয় নাগরিক কমিটির চুয়াডাঙ্গা রাইজিং সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। জেলা শিল্পকলা একাডেমির মুক্ত মঞ্চে অনুষ্ঠিত সমাবেশে সভাপতিত্ব করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চুয়াডাঙ্গার আহ্বায়ক আসলাম হোসেন অর্ক। স্থানীয় সংগঠক সাফাতুল্লাহ ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠিত প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক হাসানাত আবদুল্লাহ। তিনি বলেন, আমি স্পষ্ট করে বলতে চাই, আমরা তরুণ প্রজন্ম যতদিন রাজপথে আছি আমাদের শেখ হাসিনা কিনতে পারে নাই, আপনারাও আমাদের কিনতে পারবেন না, কোনো রাজনৈতিক দল আমাদের কিনতে পারবে না। এই তরুণ প্রজন্ম দ্ব্যর্থ কণ্ঠে বলতে চাই, আপনারা আমাদের আসনের লোভ দেখাবেন না, পার্লামেন্টের কোনো সিট দিয়ে আমাদের কিনতে পারবেন না। জাতির প্রতি যে জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে তার প্রতিফলন ঘটাতে হবে। অধিভুক্তি বাতিলকে সাধুবাদ, ২৪ ঘন্টার মধ্যে ঢাবির সহ উপাচার্যের পদত্যাগ দাবি। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাজধানীর ৭ সরকারি কলেজের অধিভুক্ত বাতিলের সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছে ওই কলেজগুলোর আন্দোলনকারী শিক্ষার্থীরা। তবে তারা আগামী ২৪ ঘন্টার মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য মামুন আহমেদের পদত্যাগ দাবি করেছেন। এর মধ্যে দাবি পূরণ না হলে রাজধানীর নিউ মার্কেট থানা ঘেরাও করার হুমকি দিয়েছেন। পাশাপাশি ৭ কলেজের সামনে দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো যানবাহন চলতে দেওয়া হবে না বলেও হুঁশিয়ারি দিয়েছেন তারা। অধিভুক্তি বাতিলের সিদ্ধান্ত আসার পর গতকাল সোমবার সন্ধ্যা ৬টার দিকে ঢাকা কলেজের মিলনায়তনে ৭ কলেজের শিক্ষকদের সঙ্গে মতবিনিময় সভায় বসেন ৭ কলেজের শিক্ষার্থীরা। সভা শেষে সাংবাদিকদের তারা এসব কথা বলেন। শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের পর ৭ কলেজের অধ্যক্ষদের সঙ্গে জরুরি বৈঠক ডেকেছিল ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। বৈঠকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সরকারি ৭ কলেজের সম্মানজনক পৃথককরণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ২০২৪ ও ২৫ সেশন থেকে সরকারি ৭ কলেজের শিক্ষার্থীদের আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে ভর্তি করা হবে না। ডক্টর ইউনূসকে শুভেচ্ছা জানালেন নরেন্দ্র মোদী। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নতুন বছর ২০২৫ উপলক্ষে শুভেচ্ছা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গতকাল সোমবার বিষয়টি নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। তিনি উল্লেখ করেছেন, এই শুভেচ্ছা বার্তার চিঠি কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে এসেছে। নরেন্দ্র মোদী চিঠিতে অধ্যাপক ডক্টর ইউনূসকে লিখেছেন, নতুন বছরের শুভেচ্ছা। এর আগে গত ৮ আগস্ট বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে শপথ নেওয়া ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুভকামনা জানান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তখন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে নরেন্দ্র মোদী লিখেছেন, নতুন দায়িত্ব গ্রহণ করা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে শুভকামনা জানাচ্ছি। বাংলাদেশে খুব দ্রুত স্বাভাবিক পরিবেশ ফিরে আসবে বলেও আশাবাদ ব্যক্ত করেন তিনি।
2 বছরের মধ্যে দিল্লিকে বাংলাদেশি মুক্ত করার হুঁশিয়ারি অমিত শাহর। আগামী 2 বছরের মধ্যে ভারতের রাজধানী দিল্লিকে বাংলাদেশি মুক্ত করার হুঁশিয়ারি দিলেন দেশটির কেন্দ্রীয় সরকারের প্রধান শরিক দল ভারতীয় জনতা পার্টির নেতা অমিত শাহ। কয়েকদিন পরেই দিল্লিতে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। আগামী মাসের প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হতে যাওয়া এই নির্বাচনে মূল লড়াই হতে চলেছে রাজ্যটির বর্তমান ক্ষমতাসীন দল আম আদমি পার্টির সঙ্গে কেন্দ্রীয় সরকারের ক্ষমতাসীন বিজেপির। এই নির্বাচনকে ঘিরেই সরগরম হয়ে উঠেছে দিল্লির রাজনীতি। এমতা অবস্থায় নির্বাচনে বিজেপি জিতলে আগামী 2 বছরের মধ্যে দিল্লিকে বাংলাদেশি মুক্ত করার ঘোষণা দিয়েছেন দেশটির কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এছাড়া নির্বাচনকে ঘিরে বিজেপি ইতিমধ্যেই অভিযোগ করেছে, অবৈধ বাংলাদেশি এবং রোহিঙ্গাদের ভোটের ভিত্তিতে এতদিন নির্বাচনে জিতেছে আম আদমি পার্টি। ভারতীয় সংবাদ মাধ্যম বলেছে, ভোটের আগে উত্তপ্ত হয়ে উঠেছে দিল্লির রাজনীতি। ভারতের প্রজাতন্ত্র দিবস থাকলেও এদিন নির্বাচনের প্রচার বাদ দেননি তারা। ভোটের প্রচারে অংশ নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রাজ্যটির ক্ষমতাসীন দল আম আদমি পার্টিকে অবৈধ আমদানিওয়ালি পার্টি বলে আখ্যা দেন। তার অভিযোগ, দিল্লিতে 10 বছরের শাসনকালে অরবিন্দ কেজরিওয়াল ভোট পাওয়ার জন্য মিথ্যা প্রচার এবং দুর্নীতিতে লিপ্ত হওয়া ছাড়া আর কিছুই করেননি। এদিন দিল্লির নরেলা বিধানসভা আসনে নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে জনগণকে আম আদমি পার্টিকে ক্ষমতা থেকে উৎখাত করে তাদের দুঃশাসন শেষ করার আহ্বান জানান অমিত শাহ।